গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। Shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো দেখো কি সুন্দর রোদ উঠেছে আজকে, সেই রোদ উঠেছে। এই রোদটা কিন্তু খুব ভালো লাগছে, মানে এতদিন রোদটা একটু গায়ে লাগতো, তো আজকে রোদটা বেশ ভালোই লাগছে, মানে আরাম লাগছে রোদটা যাকে বলে। তো রোদে গিয়ে বসার মতো আর সময় নেই, গিয়ে একটু বসলে ভালো লাগতো, কিন্তু বসার মতো আর সময় নেই, কারণ সকাল হওয়া মানে তো যুদ্ধ শুরু হয়ে গেল। আমাদের তো সকাল হলো ব্যাস যুদ্ধ শুরু হয়ে গেল, এখন এই চলবেই চলবে, রাত্রি অবধি চলতেই থাকবে। তো কি করা যাবে বলো, যার সংসারে কেউ নেই তাকে তো একাই সবটা করতে হয়। তো যেহেতু আমার সংসারে করার মতো কেউ নেই, সেই জন্য সবটাই আমাকে করতে হয়। তো যুদ্ধ চলে, যেমন সকাল হলেই যুদ্ধ শুরু হয়ে যায়, চলতেই থাকে, তো করতেই হবে, কি করা যাবে। মেয়ে হয়ে যখন জন্মগ্রহণ করেছি তখন এইটুকু তো করতেই হবে। সংসার, একার সংসার থাকলে যা হয়, যেহেতু একার সংসার, আর মেয়েকে আর কত বলবো বলো, মেয়ে তো পড়াশোনা এগুলো নিয়ে ব্যস্ত, মেয়ে এখন উঁচু ক্লাস, মেয়ের পড়াশোনার চাপ আছে। হ্যাঁ, তো তাও বাড়িতে থাকলে পরে পুজো টুজোগুলো দিয়ে দেয়, কিন্তু তাছাড়া এক্সট্রাও পড়া থাকে, নিজের পড়তে যাওয়া থাকে, টিউশন থাকে, স্কুল থাকে, তো ওকে আর কত চাপ দেবো বলো, সেই জন্য নিজেকেই সবটা করতে হয়। তো একা হাতে সংসারের কাজ গুছিয়ে গুছিয়ে করা, এটাও কিন্তু একটা বিশাল চাপের ব্যাপার, তো করতে হবেই, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা আজকে, আশা করি তোমাদের ভালো লাগবে। সংসারে কাজকর্ম কি করি না করি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, একটু কাঁথা টাথাগুলো একটু রোদে দিয়ে নিই, কারণ এই মানে এত মানে ঠান্ডা পড়ে গেছে না, এখন ভোরের দিকে একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওগুলো গায়ে দিতে হয় এখন, আমাদেরও লাগে, তোমার দাদাভাই তো গায়েই দেয় সারা বছর, আমাদেরও লাগে, এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো ভাবলাম একটু রোদে দিই নি, রোদে গরম করলে বেশ ভালো লাগে। আর দেখো সকাল হলো, ডিউটি কিন্তু শুরু হয়ে গেল, এটা কিন্তু সারাদিন চলবে এখন। এই একা হাতেই সবটা আমাকে করতে হয়। এই দেখো ঘরগুলোতে এত ঝুল পড়েছে, দুদিন পর পরই কিন্তু পরিষ্কার করি, তাও দেখো ঝুল হয়ে গেছে, দেখতে এত বাজে লাগছে না, তো কে করবে, আমাকেই তো করতে হবে, করার তো আর কেউ নেই। তো ভাবলাম করে নিই, একটু দেখতে খুব বাজে লাগছে, মানে একটা একটা করে কাজ করছি আর একটা একটা করে মনে পড়ছে এই কাজটা করতে হবে, এরপরে এই কাজটা করতে হবে, মানে শেষ আর হচ্ছে না, চলতেই থাকবে। এই ডিউটি কিন্তু রাত অবধি চলবে। তো সন্ধ্যের পর থেকেও তো কম থাকে না বলো, চা করা থাকে, রাতে রান্না থাকে, হ্যাঁ মানে টুকটাক টুকটাক থাকেই, সারাটা দিন একা হাতে সবটা সামলে না আর পেরে উঠি না গো। আর তারপরে দেখো সকালে খেতে বসে গেছি, আজকে ভাত খাইনি, আজকে খেয়েছি মুড়ি আর এই যে আলু দিয়ে একটু মুড়ি ভাজা করেছিলাম আর একটু চা করে নিয়েছি। তো আজকে না ভাত খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম এটাই একটু খেয়ে নিই। আর কি বলতো, আর তারপরে কি এগুলো কাজ সেরে তারপরে মানে রান্না তো আছে, রান্না আমার আজকে করা আছে, তোমাদেরকে জন্য রান্না কোনো কিছু শেয়ার করলাম না, কালকে রাতে আমি রান্না করে রেখেছিলাম, তো ওই জন্য মানে আজকে আমার একটু রান্নার দিক থেকে রেস্ট, খালি সকালে ভাতটা করেছি, রান্না করা আছে। তারপরে যাব আর একটা কাজে, একটা গুরুত্বপূর্ণ কাজ করব, সেটা তোমরা দেখে নাও আমি কি গুরুত্বপূর্ণ কাজটা এখন করতে চলেছি।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কেন রেডি হয়েছি এই সময়। তো জানোই তো এই সময় আমি শর্ট ভিডিও বানাই, তো সব কাজকর্ম তোমরা তো দেখলে একা হাতে সমস্তটা করে মানে সারাটা দিন যা যায় না, মানে কি বলবো, মানে একার হাতে তো সম্পূর্ণটা করতে হয়, একা হাতে এত কাজকর্ম সেরে মানে খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক করে তারপরে দেখো এই যে রেডি হলাম, এই সময় ছাড়া আমার সময় হয় না।
ওই জন্য এই সময়টা আমি শর্ট ভিডিও বানাই। এত কিছু করে তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য এই যে শর্ট ভিডিওগুলো এই সময়টা আমি বানাই। কতটা কষ্ট করতে হয় দেখেছো তো? তাহলে অনেকে ভাবে, সবাই না, অনেকে অনেকে ভাবে যে কি এমন কাজ, শর্ট ভিডিও বানানো কি এমন ব্যাপার, কিন্তু সংসারে সমস্ত কিছু করার পর তারপরে এই ভিডিও বানানো, কারো এনার্জি থাকে বলো? তাও কিন্তু বানাতে হয়, যেহেতু এটা আমার কাজ, এটা আমার প্রফেশন, এটা আমাকে করতেই হবে। তো সেই জন্য এত কিছু করার পরেও তারপরে দেখো রেডি হয়ে এই যে শর্ট ভিডিও বানাবো এখন কতগুলো। হ্যাঁ, তো সমস্তটা একা হাতেই করতে হয়, খুবই কষ্ট হয়ে যায়। তো যাই হোক করি, আর কি করবো, কে কিছু তো করার নেই, কে করবে বলো? যার একার সংসার তার খুব কষ্ট, তাকে সবটাই একাই হাতেই করতে হয়। তো যাই হোক, সব কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেল। তোমাদের রান্নাবাড়ি কিছু শেয়ার করিনি, কারণটা হচ্ছে সমস্ত কাজই তোমাদের সাথে মোটামুটি যেটুকু পারলাম শেয়ার করলাম। রান্নাবাড়িটা শেয়ার করি সেটার কারণ হচ্ছে রান্নাবাড়ি কালকে রাতে আমি সবটা করে রেখেছিলাম, আজকে আর সেরকম কিছু রান্না করিনি, খালি ভাতটা করেছি সকালে। সেটা তোমাদের সাথে রান্নাবাড়ি কি শেয়ার করবো সেটা রান্নাবাড়ি কিছু শেয়ার করিনি। কালকে রাত্রে আমি সব রান্নাবাড়ি করে রেখেছিলাম, যেহেতু আমি সকালে এক জায়গায় গেছিলাম, কাজ ছিল, দিনের বেলা সেরকম কিছু রান্না করতে পারিনি দেখে রাতে রান্না করছি, তো ওগুলো আছে, দুপুরবেলা ওগুলো দিয়ে হয়ে যাবে। তো সেই জন্য রান্নাবাড়ি তোমাদের সাথে কিছু আর শেয়ার করলাম না। তো যাই হোক বন্ধুরা, সারাদিন কাজকর্মগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করে দিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসি। ততক্ষণ সময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।